এমসিকিউ জিকে আলোচনা করা হলো। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। কোন সম্রাট জৈন ও বৌদ্ধ দুটি ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? চারটা অপশান আছে, তোমরা দেখো সেটা উত্তর হবে, সেটা উত্তর চলে আসবে বি। বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য অশোক কাকে ব্রহ্মদেশে পাঠিয়েছিলেন? চারটা অপশান দেওয়া আছে, এটা হবে, তোমরা উত্তর দেখো এ। জৈন ধর্মের ত্রিরত্ন কি? দেখো তিনটে অ্যান্সার দেওয়া আছে, এদের মধ্যে একটি হবে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মোচার নামকরণ করেছিলেন কোন দেশ? চারটে অপশান দেওয়া আছে, দেখো সি। ইস্ট কোচ রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে একটি হবে, তোমরা জানো যদি। বি। নিচের কোনটিতে সবচেয়ে বেশি আয়রন আছে? দেখো নিচের তিনটিতে কোন, চারটিতে কোনটি আয়রন আছে? বি। নিম্নলিখিত কোন ভাইরাস হান্টার কমিশন গঠন করেছিলেন? দেখো এ। ম্যাকমোহন সীমান্ত রেখা নিম্নলিখিত কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? দেখো চারটা অপশান আছে, এই অপশানগুলোর মধ্যে কোনটা হবে তোমরা দেখো। বারাণসী কোন নদীর তীরে অবস্থিত? দেখো চারটা অপশান দেওয়া আছে, যে অপশানটি হবে তোমরা দাগ দাও বা জানো যদি। বি গঙ্গা। জগতের আলো উপাধি কাকে দেওয়া হয়? চারটা অপশান দেওয়া আছে, দেখো তোমরা যেনটা হবে তোমরা বলো, শেষে উত্তর পেয়ে যাবে। এ। ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন কে গঠন করেছিলেন? দেখো চারটে অপশান দেওয়া আছে, যেটি হবে এ। বৈদিক যুগে জন বলতে কাদের বোঝায়? দেখো চারটে অপশান দেওয়া আছে, যেটি হবে তোমরা রাইট চিহ্ন দাও। এ। প্রশাসনিক সংগঠনে। সাইমন কমিশন নিয়োগ করা হয়েছিল, চারটে অপশান দেওয়া আছে, দেখো তোমরা বলো কোনটি হবে। সাইমন কমিশন নিয়োগ করা হয়েছিল ডি ভারতের সংবিধানের জন্য। দারিদ্র্য দূরীকরণ স্লোগানটি কোন পঞ্চবার্ষিক পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল? দেখো চারটে অপশান দেওয়া আছে, কোনটি হবে তোমরা বলো।
সি পঞ্চম। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো চারটা অপশন দেওয়া আছে, তোমরা জানো তো পজ করেও দেখতে পারো। এ হকি। মিথেন ও বায়ুর অক্সিজেনের মিশ্রণ বিস্ফোরণ সহ জলে কি উৎপন্ন হয়? চারটা অপশন দেওয়া আছে, দেখো এ ও বি উভয়। সোডা ভস্ম কাকে বলে? চারটা অপশন দেওয়া আছে, যেটি হবে তোমরা যদি জানো উত্তরটি দাও দাও, তারপর তোমরা অ্যান্সার পেয়ে যাবে। সেন্ট্রাল ইনস্টিটিউট অফ সাইকেট্রিস্ট কোন শহরে অবস্থিত? দেখো সেন্ট্রাল ইনস্টিটিউট অফ সাইকেট্রিস্ট কোন শহরে অবস্থিত? রাঁচি। বি। ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান কোনটি? দেখো চারটা অপশন দেওয়া আছে, কোনটা হবে তোমরা দেখো। ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান কোনটি? বি। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? চারটা অপশন দেওয়া আছে, দেখো অ্যান্সার টি। কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে যায়নি? ভালো করে দেখো, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন জেলার উপর যায়নি? অ্যান্সারটি দাও, দেখো ডি হুগলি। সুপ্রিম কোর্টের বিচারপতির কার্যকাল কত, মানে কত বছর ওরা চাকরি করতে পারে? দেখো আসছে সি 65। সম্প্রতি প্রয়াত ডিএন গোপালকৃষ্ণ কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, তোমরা যদি জানো অপশনটি দাগ দাও। এ। কোন ব্যাংক নতুন সিইও এবং এমডি পদে নিযুক্ত হলেন Debdutta Chand? C bank of Baroda. Reflection শিরোনামের বইটি লেখেন কে? দেখো চারটি অপশন দেওয়া আছে, অপশন সি অ্যান্সার হবে। ভারত প্রজাতন্ত্রের সম্মান পায় কবে? ভারত প্রজাতন্ত্রের সম্মান পায় কবে? দেখো চারটে অপশন দেওয়া আছে। পূর্ণশীলীভবন ঘটে কেন? চারটে অপশন দেওয়া আছে, তোমরা দেখো কোন অপশনটা হবে। চারটে অপশন দেখো বি। 2011 সালে জনগণনা অনুসারে ভারতে কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি? দেখো চারটে অপশন হবে, অপশন হবে সি বিহার। কোনটি স্কেলার রাশি নয়? দেখো এই চারটির মধ্যে কোনটি স্কেলার রাশি নয়? সরণ সি স্কেলার রাশি নয়।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতির হার দেখা গেল কোন দেশে? দেখো, তিনটে অপশান, চারটে অপশান দেওয়া আছে, ভারতের পাশেই বি পাকিস্তান, তোমরা জেনেই থাকবে বি পাকিস্তান। কোথাকার হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি অসহযোগী আন্দোলন বন্ধ করেন? দেখো, চারটে অপশান দেওয়া আছে, কোনটা তোমরা জানো যদি ইয়েস হবে বি। সারে জাহাঁ সে আচ্ছা গানটি রচয়িতা কে? চারটে অপশান দেওয়া আছে, দেখো চারটের মধ্যে কোনটি হবে? অপশান হবে সি। মোহাম্মদ ঘুরি কোন সেনাপতি বাংলা ও বিহারকে মুসলিম শাসনের অন্তর্ভুক্ত করেছিলেন? চারটে অপশান দেওয়া আছে, কোনটি হবে তোমরা দেখো, অপশান হবে এ। কোন ভারতীয় শাসক সর্বপ্রথম মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন? দেখো তোমার আনসার চারটি দেওয়া আছে, কোন আনসারটি হবে দেখো এ। সিন্ধুরা কোন হিন্দু সম্রাট আরব আক্রমণকারীদের দ্বারা পরাজিত ও নিহত হয়েছিলেন? চারটে অপশান আছে, দেখো কোন অপশানটি হবে তোমরা সি। আন্তর্জাতিক ক্রিকেট খেলা থেকে অবসর ঘোষণাকারী শাবমিন ইসমাইল কোন দেশের মহিলা ক্রিকেটার ছিলেন? আফ্রিকা, এ। মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তরিত করেছিলেন? দেখো তিনটি অপশান আছে, অপশান হবে কোনটি বলো তো? সি, মুর্শিদাবাদ। নিচের কোন রাজ্যটি কর্কটক্রান্তি রেখার দ্বারা দ্বিখণ্ডিত হয়নি? দেখো হয়নি কোন? এ উড়িষ্যা। নিচের কোন স্থানে সূর্য কখনোই লম্বাভাবে পতিত হয় না? দেখো চারটি অপশান দেওয়া আছে, আনসারটি কী হবে বলো তো? আনসারটি হবে এ শ্রীনগর। নিচের কোন নদীটি পশ্চিম দিকে প্রবাহিত হয়? দেখো চারটি অপশান দেওয়া আছে, কোনটি হবে বলো তো? চারটি অপশানের মধ্যে আমার মনে হচ্ছে সি নর্মদা। বন্ধ ঘরে কাঠকয়লা ও গ্যাসের স্টোভ ব্যবহার করতে নিষেধ করা হয় কারণ কি? চারটা অপশান দেওয়া আছে, দেখো কোন অপশানটি হবে, পজ করে দেখো, উত্তর তোমরা পরে পেয়ে যাবে। সি কার্বন ডাইঅক্সাইডের বিষক্রিয়া হতে পারে। পারদকে থার্মোমিটারের তরল হিসেবে ব্যবহার করা হয় কারণ? দেখো কারণগুলো দেওয়া আছে, কোন কোনগুলোর জন্য হবে বলো? আমার তো মনে হয় দেখো সবচেয়ে নিচে টি, সবকটি।
ডিজনিল্যান্ডের মতো রামাল্যান্ড থিম পার্ক তৈরি করার পরিকল্পনা করেছেন কোন রাজ্য? দেখো অপশান চারটা দেওয়া আছে, সেই চারটার মধ্যে তোমরা বলো কোন আনসারটি। দেখো ডি, উত্তরপ্রদেশ। নিচে কোন আকাশে শিশির উৎপন্ন হয় না? দেখো নিচে কোন আকাশে শিশির উৎপন্ন হয় না? মেঘমুক্ত, সি। জলের বাষ্পীভবনের নিম্নতাপ কত? জলের বাষ্পীভবনের নিম্নতাপ কত? দেখো দেওয়া আছে চারটে অপশান, কোনটা হবে? দেখো অপশান হবে এ। কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? দেখো চারটা অপশান দেওয়া আছে, কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার তোমরা বলো। জাতি, সি। স্বরের মধ্যে সবচেয়ে কম কম্পন বিশিষ্ট সুরটিকে কি বলে? চারটা অপশান দেওয়া আছে, স্বরের মধ্যে কোনটি সবচেয়ে কম? দেখো এ। ভারতের সংবিধানের কয়টি স্বাধীনতা অধিকার স্বীকৃত আছে? ভারতের সংবিধানে কয়টি স্বাধীনতা অধিকার স্বীকৃত আছে? দেখো উত্তর বি। কোন বেদ যাগযজ্ঞ ও ক্রিয়াকলাপের নির্দেশ দেওয়া আছে? দেখো চারটে অপশান দেওয়া আছে, এ বি সি ডি। কি হবে? অর্থ এ ডি, অ্যান্সার হবে ডি। নিচে কোন সম্রাট বৌদ্ধ ধর্ম নেননি? দেখো চারটি অপশান দেওয়া আছে, কোনটি হবে তোমরা দেখো। বৌদ্ধ ধর্ম নেয়নি বলো, অ্যান্সার হবে এ, সমুদ্রগুপ্ত। সাপ্তাহিক সংবাদপত্র দি কমনওয়েল কে প্রতিষ্ঠাতা করেন? দেখো অ্যান্সার হবে কি বলো তো? দেখো এ। ভারতের সরকারের মৃত্তিকা গবেষণাগার অবস্থিত কোথায়? দেখো এটি অপশান চারটা দিয়ে আছে, কোনটি হবে তোমরা দেখো, চারটা অপশান দেখতেই পাচ্ছ তোমরা। এ দেরাদুন, দেরাদুন। ভারতের দীর্ঘতম সেচ খালটি হলো, দেখো চারটা অপশান দেওয়া আছে, এই চারটির মধ্যে কোনটি হবে দেখো তোমরা দিয়ে বলো। অপশান হবে সি। সিলভাসাতে nano medical education and research institute এর উদ্বোধন করেন কে? চারটে অপশান দেওয়া আছে, দেখো নরেন্দ্র মোদী। দাদাভাই নৌজি কত সালে ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হয়েছিলেন? চারটে অপশান দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেটি অ্যান্সার হবে তোমরা দেখো, তারপর অ্যান্সার তোমরা পেয়ে যাবে। সি, 1892।
কলিচুনের সঙ্গে ক্লোরিন মিশিয়ে কি উৎপন্ন হয়? দেখো চারটে অপশান দেওয়া আছে, কোনটা হবে তোমরা দেখো, তারপরে তোমরা সেটাতে এ ব্লিচিং পাউডার। ভারতীয় জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে জওহরলাল নেহরু প্রথম মহাত্মা গান্ধীর সঙ্গে পরিচিত হন? চারটে অপশন দেওয়া আছে, যেটা হবে তোমরা উত্তর দাও ডি, লখনৌ। চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন বাড়ানো হলে তার পরম উষ্ণতা কত হবে? দেখো চারটে অপশন দেওয়া আছে, কোনটা হবে তোমরা বলো। বি। কোন বিমানবন্দরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি এবং হিমালয়ের দেশগুলির মধ্যে সংযোগ স্থাপন করা হয়েছে? চারটে অপশন দেওয়া আছে, দেখো B. Lal Bahadur Shastri National Academy of Administration কোন শহরে অবস্থিত? দিল্লি, সিমলা, মসুরি, উটি। দেখো কোনটা যেটা হবে উত্তর দাও। সি, মসুরি। লোকসভায় প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছিল? দেখো চারটি অপশন দেওয়া আছে, যেটি হবে তোমরা অ্যান্সার দাও, পজ করে অ্যান্সার করে দাও। সি। কিলোওয়াট ঘন্টায় কিসের একক? ক্ষমতা, শক্তি, কার্য, বল। চারটে অপশন দেওয়া আছে, দেখো বলো তোমরা। বি, শক্তির। বন্দিপুর অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? দেখো চারটি অপশন দেওয়া আছে, চারটের মধ্যে কোনটি তোমরা বলো। বি, কর্ণাটক। অনিলা দেবী ছদ্মনামে কোন সাহিত্যিক পরিচিত ছিলেন? দেখো চারটা অপশন দেওয়া আছে, ডি অপশন।
দেখো, ভারতীয় রেলওয়ে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোন শহরে অবস্থিত? দেখো চারটা অপশন দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ডি। পথের দাবি উপন্যাস রচয়িতা কে? দেখো চারটে অপশন দেওয়া আছে, পথের দাবি রচনা কে বটে তোমরা বলো। অ্যান্সার হবে ডি, শরৎচন্দ্র।